আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে প্রিমিয়াম ক্লাস নয়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা খুব সহজেই এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যান। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা কি? তুমি বোকা? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এশ হাদা ইনতা মুখ মাফি। এখানে এশ হাদা অর্থ এটা কি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বোকা। এশ হাদা ইনতা মুখ মাফি, এটা কি, তুমি বোকা? এই লোকের কি সমস্যা? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যাশ মুশকিলা হাদা নফর। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। অ্যাশ মুশকিলা হাদা নফর, এই লোকের কি সমস্যা? আমি জানি তুমি পাগল। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মালুম ইনতা মজনুন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। আনা মালুম ইনতা মজনুন, আমি জানি তুমি পাগল। এখানে বকবক করছো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ গিরগির হেনা। এখানে ল্যাশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, হেনা অর্থ এখানে। ল্যাশ গিরগির হেনা, এখানে বকবক করছো কেন? আস্তে কথা বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে কালাম সোয়াই সোয়াই। এখানে কালাম অর্থ কথা বলা, সোয়াই সোয়াই অর্থ আস্তে। কালাম সোয়াই সোয়াই, আস্তে কথা বলো। তোমার হোন্ডা লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the আবগা the বাব। এখানে ইন the অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, দা বাব অর্থ হোন্ডা। ইন the আবগা দা বাব, তোমার হোন্ডা লাগবে? কথা বলো না কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি কালাম। এখানে ল্যাশ অর্থ কেন, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলো না। ল্যাশ মাফি কালাম, কথা বলো না কেন? মনে হয় সে পাগল। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন হুয়া মজনুন। এখানে মুমকিন অর্থ মনে হয়, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। মুমকিন হুয়া মজনুন, মনে হয় সে পাগল। যাও তাড়াতাড়ি কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ সুরা সুরা সুগল। এখানে রোহ অর্থ যাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। রোহ সুরা সুরা সুগল, যাও তাড়াতাড়ি কাজ করো। থাক আমার লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে খাল্লি আনা মাই আবগা। এখানে খাল্লি অর্থ রাখো বা থাক, আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না। খাল্লি আনা মাই আবগা, থাক আমার লাগবে না।
ঘুম নাই, সব সময় কাজ। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি নোম আলাতুল শগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, শগল অর্থ কাজ। মাফি নুম আলাতুল শগল, ঘুম নাই, সব সময় কাজ। এটা তোমার বাড়ি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the বেত হাদা। এখানে ইন the অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইন the বেত হাদা, এটা তোমার বাড়ি। কাজ আছে, এখন ঘুমাবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ফি সুগল আলহিন মাফি নুম। এখানে ফি সুগল অর্থ কাজ আছে, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুমানো, মাফি নুম অর্থ ঘুমাবো না। ফি সুগল আলহিন মাফি নুম, কাজ আছে, এখন ঘুমাবো না। আমার লোক লাগবে না, লোক আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা নফর, নফর মজুদ। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে। আনা মাই আবগা নফর, নফর মজুদ, আমার লোক লাগবে না, লোক আছে। তুমি এই কাজ জানো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the মালুম হাদা শগল। এখানে ইন the অর্থ তুমি, মালুম অর্থ জানা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। ইন the মালুম হাদা সুগল, তুমি এই কাজ জানো। তাড়াতাড়ি কাজ শেষ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল খালাস সুরা সুরা। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল খালাস সুরা সুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো। আমার বস অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ বস, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া, আমার বস অনেক ভালো। এটা এখানে রাখো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা রাকিব হেনা। এখানে হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। হাদা রাকিব হেনা, এটা এখানে রাখো। তুমি গাড়ি চালাতে জানো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the মালুম সাইয়ারা। এখানে ইন the অর্থ তুমি, মালুম অর্থ জানা, সাইয়ারা অর্থ গাড়ি। ইন the মালুম সাইয়ারা, তুমি গাড়ি চালাতে জানো? সে বাহিরে গেছেন। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া রোহ বাররা। এখানে হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। হুয়া রোহ বাররা, সে বাহিরে গেছেন।
আমি বলেছি কাল আসতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কাল্লাম বোখরা ইজি। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলা, বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসতে। আনা কাল্লাম বোখরা ইজি, আমি বলেছি কাল আসতে। তোমার কর্মচারী ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, আমেল অর্থ কর্মচারী, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। ইনতা আমেল মাফি কয়েস, তোমার কর্মচারী ভালো না। এখন কোথায় কাজ করছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়েন সুগল আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। ওয়েন সুগল আলহিন, এখন কোথায় কাজ করছো? সে একদম নতুন। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাররা জেদিদ। এখানে হুয়া অর্থ সে, মাররা জেদিদ অর্থ একদম নতুন। হুয়া মাররা জেদিদ, সে একদম নতুন। তুমি খুব ভালো লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the নফর কয়েস। এখানে ইন the অর্থ তুমি, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। ইন the নফর কয়েস, তুমি খুব ভালো লোক।